হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদের সবাইকে একটা নতুন ব্লগে স্বাগতম। এখানে তেল গরম করে তার মধ্যে পেঁয়াজ পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিয়েছি। এখন তার মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিব, পেঁয়াজটা পুড়ে না যায়। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব potol alu tomato diye Tilapia macher jol। একে একে সব মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদ, এক চামচ মরিচ, এক চামচ ধনিয়া দিয়ে একটু নেড়ে দিব। স্বাদ মতো লবণ, আর এখানে হাফ চামচ আদা রসুন পেস্ট দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে দিব। মশলা কষানো হয়ে গেছে। এই যে তেল ভেসে উঠেছে, তেল ভেসে উঠলে বুঝতে হবে যে মশলা কষানো হয়ে গেছে। এখন আমি তার মধ্যে আমি পটল আলু ভালো করে ধুয়ে ভেজে রেখেছি তেলের ভিতরে, সে পটলটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এখন এটাকে আমি দশ মিনিট ঢেকে দিব ভালোভাবে কষানোর জন্য। হ্যাঁ, পটল আলু ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি কাঁচা টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে নেড়ে দিব। এই টমেটোগুলো একটু দু তিন মিনিট কষিয়ে নিব। হুম, পটল আলু আর টমেটো ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি তার মধ্যে পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তরকারি বলক এসে গেছে। তার মধ্যে আমি তেলাপিয়া মাছগুলো, ভাজা তেলাপিয়া মাছগুলো দিয়ে দিব। তো মাছগুলো ভালোভাবে ধুয়ে আমি ভেজে রেখেছিলাম। এখন মাছগুলি দিয়ে দিলাম। দিয়ে সবগুলো মাছ একটু ঝোলে ভিজিয়ে ডুবিয়ে দিব, যাতে মশলাগুলো মাছগুলোর ভিতরে ভালোভাবে ঢুকে।
রান্না হয়ে গেল আমার আলু পটল টমেটো দিয়ে তেলাপিয়া মাছের ঝোল। আমার রান্নাটা কেমন হলো? যারা আমার ইউটিউব চ্যানেল দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, একটু লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যারা আমার পেজে দেখছেন পেজটা ফলো করে দিবেন, লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।